হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অবশেষে মিরাজ আরোহীর জন্য প্রাঙ্কিং টিম শেষ হয়ে গেল। প্রাঙ্কিং টিম এন্টারটেনমেন্ট চ্যানেলে আর কখনো নাটক আপলোড করা হবে না। তবে সত্যি কি তাই এই মিরাজ আরোহীর জন্যই এই প্রাঙ্কিং টিম বন্ধ হয়ে গেল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা তো সকলে জানেন আরোহী মিম ও মিরাজ খান একটা সময় ভালো একটি জুটি ছিল। তারা একসাথে নাটক, টিকটক, ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানিয়ে দর্শকদের উপহার দিত। তবে হঠাৎ করেই মিরাজ আরোহীর প্রেমে পড়ে যায়, আরোহী মিমকে প্রপোজ করে।
এবং।
আরোহী মিম মিরাজের ভালোবাসা অ্যাকসেপ্ট করে। এভাবে চলতে থাকে তাদের প্রেম। এক পর্যায়ে দুই হাজার চব্বিশ সালে এসে তাদের প্রেম প্রকাশিত পায় সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে তুমুল আলোচনার সৃষ্টি হয়েছিল এবং সেই মুহূর্তে তাদের চার বছরের প্রেম সমাপ্তি ঘটে যায় এক নিমেষে, ব্রেকআপ হয় এবং এরপর থেকে তারা আর কখনো একসাথে নাটক কিংবা টিকটক করে না। আর এই ঘটনাটি নিয়েই কিন্তু সাম্প্রতিক কয়েকদিন ধরে তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে মিডিয়াতে। মুখ খুললেন প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব ভাই। তিনি বলেন, তারা হচ্ছে ছোট মানুষ, সামান্য কিছু ভুল বোঝাবুঝির কারণে তাদের জুটি ভেঙে গেছে, তা আমার জানা নেই, তবে তাদের কারণে প্র্যাঙ্কিং টিম আর কখনো নাটক দিতে পারবো না, আপনাদের একেবারেই চিরতরে বন্ধ থাকবে এই চ্যানেল। তো দর্শক, আপনাদের মনের ভিতরে এতদিন যে ক্ষোভ এবং হাজারো মানুষের প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি আমি তৈরি করা, আশা করছি সকলে বুঝতে পারছেন। আর যদি কেউ না বুঝে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।